চলো হে গাইস, আমাদের বাড়িতে আজকে পটল আলু সয়াবিন রান্না হবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর আলু পটল সয়াবিন সবই দিয়ে দিচ্ছি কড়াই। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। চলো সব কটা একসঙ্গে ভালো করে নাড়া যাক। গ্যাসে আঁচটা হাইতে রাখবে, নাড়াচাড়া করবে, ভালো কষিয়ে নিতে হবে। চলো কষানো হচ্ছে। চলো খুব সুন্দর কালার হচ্ছে। ভালো করে কষলে একটু টেস্টটা ভালো হয় না। চলো ভালো করে কষিয়ে নিই। আলু পটলটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, চলো নামানো যাক। খুব সুন্দর কষানো হয়ে গেছে, জাম বাটি ঢেলে দিয়েছি। মশলাটা সুন্দর করে কষা হচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো জিরে গুঁড়ি পরিমাণ মতো, পর দিয়ে দেবো পরিমাণ মতন ধনে গুঁড়ো, এরপর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, এগুলো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দেবে তোমাদের ঝাল অনুযায়ী। তারপর দেবো গরম মশলা পরিমাণ মতন দেবে। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মশলাটা ফাটিয়ে নিতে হবে। মশলাটা পরিমাণ মতন ফাটা হয়ে গিয়েছে। চলো দেওয়া যাক কড়াইয়ে। চলো কড়াই দিয়ে নাড়া যাক, ভালো করে নাড়িয়ে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। মশলাটায় সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে নিচ্ছি একবার। মশলাটা এরকম ফুটে উঠেছে। চলো আলু সয়াবিন পটল ওর মধ্যে দেওয়া যাক, মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। চলো ভালো করে নাড়া যাক একবার, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর নাড়তে নাড়তে কালার চলে এসেছে দেখো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, নাড়িয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। চলো ঢাকনিটা খুলে দেখা যাক। ওয়াও, দারুণ সুন্দর কালার হয়েছে, ভালো করে নাড়িয়ে নেওয়া যাক। ওয়াও, দারুণ হয়েছে। চলো হয়ে গেছে, তারপর নামানো যাক। চলো ঢেলে দেওয়া যাক। আমাকে একটু সাপোর্ট করে দিও, আমার রেসিপিটা যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। টাটা, বাই বাই আজকের মতন।